আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আবারও লাইভে। তো আজকে লাইভে যে বিষয় নিয়ে আলোচনা করব, অনেক ভাই আমাকে ফোনে বা মেসেজে, ভাই 3200 আহুজা অরিজিনাল মাইক্রোফোন লাগে ফ্রেশ কন্ডিশন, মূলত সেই ভাইদের জন্য আজকে লাইভে আসা। তো আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। কোন ভাই কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তারপর আমি বিস্তারিত শুরু করব ইনশাল্লাহ। এবং মাইক্রোফোনের কন্ডিশন কি এবং ভিট্রের কয়েল কি অবস্থা, অরিজিনাল কয়েল আছে কিনা, A to Z বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন এবং আপনারা কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোন ভাই কোথায় থেকে লাইভটা দেখতেছেন। আপনাদের সাউন্ডের নাম এবং দোকানের নাম মানে লোকেশন সহ আমাদেরকে শেয়ার করবেন। আমি কিছুক্ষণ একটু সময় নেব আপনাদের মাঝে, তারপর বিস্তারিত শুরু করব। মাইক্রোফোনের রেট সহ আমি বলে দিব। তো আপনারা সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আর অবশ্যই প্রিয় ভাইরা লাইভে আপনারা কমেন্ট করবেন এবং লাইভটাতে লাইক করে দিবেন। তো আমি একটু সময় নিতেছি, তো আপনারা সবাই যুক্ত হয়ে গেলে আমি বিস্তারিত A to Z বলে দিব। এগুলো আপনার অরিজিনাল আহুজার 3200 প্রো 3200 মাইক্রোফোন, অরিজিনাল মাইক্রোফোন এবং নিউ কন্ডিশন, শুধু আপনার কয়েকটা মাহফিলে ইউজ হয়েছে। তো এই মাইক্রোফোন নিয়ে আপনাদের বিস্তারিত আলোচনা করব এবং যতটুকু সম্ভব হয় আমি লাইভে দেখাবো। তো আপনারা একটু কমেন্ট করলে আমি ক্লিয়ার হয়ে যাব যে আপনারা ক্লিয়ার দেখতেছেন কিনা লাইভটা, বা সাউন্ড আপনারা ক্লিয়ার পাইতেছেন কিনা। তারপর আমি বিস্তারিত শুরু করবো ইনশাল্লাহ। আর যে ভাই এই লাইভটা পর্যাপ্ত শেয়ার করবেন সেই ভাইয়ের জন্য দামে চেয়েও ডিসকাউন্টে দেবো ইনশাল্লাহ এই মাইক্রোফোনগুলো। আপনারা প্রতিটা গ্রুপে, সাউন্ড সিস্টেম গ্রুপে আপনারা লাইভগুলা শেয়ার করে দেবেন, আমাদের এই ভিডিওগুলা। অনেক ভাই আছেন তারা সবসময় শেয়ার করেন। তো যাই হোক, আজকেরও তার কোনো ব্যতিক্রম হবে না, আপনারা সবাই লাইভটা শেয়ার করে দিবেন। আর আমি একটু সময় নিতেছি, আপনারা জয়েন হয়ে গেলে আমি মাইক্রোফোনের বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদেরকে একটু সময় দিয়ে সাহায্য করবেন, আমি একটু সময় নিতেছি, ঠিক আছে? আর আমি কোনো ভাইয়ের কমেন্ট দেখতে পাচ্ছি না, আপনারা কমেন্টটা ক্লিয়ার করলে, কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ সবকিছু ঠিক আছে। কারণ ইদানিং নেটের সমস্যার জন্য আসলেই লাইভে খুব একটা ঢোকা হয় না, কারণ নেট সমস্যা থাকলে লাইভে কোনো কিছু লাইভ করে মজা পাওয়া যায় না, বা আমরা কি বলি বা আপনারা কি শোনেন বা আপনারা কমেন্টও দেখতে পাই না। এই জন্য আর কি লাইভে খুব একটা কম আসা হয়। তো আমি এটার জন্য আপনারা চাইলে আমি শর্ট ডেডিকেট ভিডিও দিব এই মাইক্রোফোনের, ঠিক আছে? আলাদা ডেডিকেট ভিডিও পাবেন, তাহলে আপনারা বাকিটুকু ক্লিয়ার হয়ে যাবেন। এটা কার্টুন সহ ইনটেক মাইক্রোফোন, কয়েকটা মাহফিলে ইউজ হয়েছিল।
এই আর কি। এটা আমরা চাঁদপুর থেকে যে লট আনছিলাম ওই লটের মাইক্রোফোন। হ্যাঁ, চাঁদপুর যে গেছিলাম, যে মাইকের যে লটটা আনছিলাম ওই লটের মাইক্রোফোন এটা, ঠিক আছে। তো আমি আপনাদের সবকিছুই খুলে বিস্তারিত দেখাবো, আর আপনারা আমাকে একটু সময় দিবেন। আর অবশ্যই ভাইয়ারা আপনারা কমেন্ট করবেন এবং আমাদের এই ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে ভাই সর্বোচ্চ শেয়ার করবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, এই স্ক্রিনে নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর যে ভাই সর্বোচ্চ শেয়ার করবেন, শেয়ার করে আমাদেরকে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। যে সর্বোচ্চ বেশি শেয়ার করবেন সেই ভাইকে দামের চেয়েও ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো মাইক্রোফোনটা আমি আপনাদের খুলে দেখাবো। আচ্ছা, এমডি আরিফ সবকিছু ঠিক আছে ভাই, সবকিছু ঠিক, ধন্যবাদ প্রিয় ভাই কমেন্ট করার জন্য। মোহাম্মদ সানোয়ার সবকিছু ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই, ধন্যবাদ প্রিয় সানোয়ার ভাই। দুলাল চৌধুরী রনু ভাই ভালো সাব আছে, হ্যাঁ ভাই সাব আছে এক পেয়ার, জেবিএল এর বডিতে ফিটিং করা, 18 ইঞ্চি 5 ইঞ্চি ভয়েস কয়েলের আরসিএফ স্পিকার দিয়ে, মাল ফ্রেশ আছে, আপনার 4টা কয়েলই অরিজিনাল আছে। এটার জন্য ডেডিকেট লাইভ করছিলাম, আপনারা লাইভে গিয়ে বিস্তারিত দেখতে পারবেন, এই আর কি। আর আপনারা চাইলে আলাদা ছবি তোলা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখতে পারবেন। রিতা সাউন্ড সার্ভিস ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন কমেন্টে জানাবেন, এবং কোন ভাই কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে চেষ্টা করব নেট যদি সমস্যা না করে যতটুকু সম্ভব হয় আমি লাইভে আপনাদের সঙ্গে যুক্ত থাকবো ইনশাল্লাহ। আপনারা আমাকে একটু সময় দিবেন, এই আর কি। তো মাইক্রোফোনটা আমি আপনাদের পার্ট বাই পার্ট খুলে দেখাবো, ঠিক আছে। মাইক্রোফোনের বিটের কন্ডিশন কি বিষয় আসলে, কারণ রহ রহ কিন্তু কপি মাইক্রোফোন আছে, এটা কপি না, এটা 100% অরিজিনাল মাইক্রোফোন। যারা আহুজার মাইক্রোফোন বিগত দিনে চালাইছেন বা চালাইতেছেন আপনারা জানেন যে এই মাইক্রোফোনগুলো আসলেই কেমন বা এগুলোর সাউন্ড কোয়ালিটি কেমন। বাংলাদেশে 90% মাইক যারা ইউজ করে তারা 3200 মাইক্রোফোনটাই বেশি ইউজ করে। এখন তো 3400 আসছে, তারপরেও অনেক ভাইরা 3200 মাইক্রোফোন ইউজ করে, ঠিক আছে। আর এই মাইক্রোফোনগুলোর সাথে কিন্তু ক্যাবেল আছে, অরিজিনাল ক্যাবেলও আছে। দেখেন দুইটা মাইক্রোফোনের অরিজিনাল যে ক্যাবেলগুলো, এই ক্যাবেল সহ আছে। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, লাইভ শেষে যোগাযোগ করবেন, কারণ লাইভে কোনো ভাই ফোন দিবেন না, ফোনটা ফ্লাইট করা আছে। এটা অরিজিনাল যে পরিমাণ ক্যাবেল থাকে ওই ক্যাবেলই আছে, আপনার 10 মিটার করে তার আছে পার ক্যাবেলে। রানিং মাইক্রোফোন, একদম ইনটেক মাইক্রোফোন, ঠিক আছে। আমি এক এক করে আপনাদের দেখাবো দুইটা মাইক্রোফোনের কন্ডিশন কি, একদম নিয়ম নতুন বললে ভুল হবে না, কারণ মার্কেট থেকে নেওয়া যে কথা আমাদের থেকে নেওয়া সেম কথা। এটা আপনার অরিজিনাল মাইক্রোফোন, জানি না আপনারা কতটুকু ক্লিয়ার দেখতেছেন।
এটা অরিজিনাল কয়েল এবং রানিং। এটা আমরা যে চাঁদপুর থেকে যে মালটা নিয়েছিলাম ওই মালের। আর দেখেন নেট সমস্যা ছিল, দেখেন কেটে গেছিল লাইভটা। তো এইটা আপনার মাইক্রোফোন আমি খুললাম, দেখেন অরিজিনাল কয়েল, এটা অরিজিনাল কয়েল, অরিজিনাল মাইক্রোফোন। আপনার প্রো 3200 প্লাস, প্রো প্লাস 3200, একদম original microphone, new condition microphone. এটা আপনার মাইক্রোফোনের সঙ্গে যা যা আছে সব পেয়ে যাবেন। এটা এক জোড়াই বিক্রি করা হবে এবং অরিজিনাল কয়েল সহ আছে, মাইক্রোফোন রানিং। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। রীতা সাউন্ড সার্ভিস ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছে, ধন্যবাদ প্রিয় ভাই, দোয়া করি ভালো থাকেন, সুস্থ থাকেন। তো এটা একটা গেল, আরেকটা মাইক্রোফোন আমি আনবক্স করি। আমি এগুলো তো ইউজ হয়েছে, কিন্তু আপনাদের একটু দেখানোর স্বার্থে আমি দুইটাই আপনাদের দেখাবো। আর অবশ্যই ভাইরা আপনারা যারা লাইক কমেন্ট সবসময় করেন তাদের থেকে মনের গভীর থেকে ভালোবাসা সবসময় থাকে। আপনারা বিনা স্বার্থে আমাদের লাইভগুলো শেয়ার করেন। অনেক প্রিয় ভাইয়েরা আছে সবসময় লাইক করেন, কমেন্ট করেন আমাদের ভিডিওগুলোতে। তো আসলে মূলত আপনাদের জন্যই ভিডিও তৈরি করা বা আপনাদের জন্যই লাইভে আসা। দেখেন আরেকটা মাইক্রোফোন, এখানে দুইটা মাইক্রোফোনই আছে। তো আমি দুইটাই আপনাদের, একটা তো খুলে দেখালাম, এটাও আমি খুলে দেখাবো আপনাদের সঙ্গে। যে ব্যাগ সহ আছে, মাইক্রোফোনের সঙ্গে যা যা আছে সবগুলাই পেয়ে যাবেন। আর কোনো কমেন্ট যদি মিস করে থাকি দয়া করে আবার কমেন্ট করবেন। দেখেন এটা অরিজিনাল কয়েল, এক কথায় ফ্রেশ, ঠিক আছে, এক কথায় ফ্রেশ মাইক্রোফোন নিবেন, চালাইবেন, আপনাদের কোনো কিছু করতে হবে না। এটা অরিজিনাল মাইক্রোফোন, ঠিক আছে। দাম বলেন ভাই, নেট ছিল না ভাই, কোনটার দাম জানতে চাইছেন বলবেন, কমেন্ট করে জানান, আমি দাম বলে দিতেছি। এই এটা অরিজিনাল কয়েল, একদম দুইটা মাইক্রোফোনই ফ্রেশ, 4-5টা হয়তো প্রোগ্রাম ইউজ হয়েছে এই আর কি। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা ক্যাবেল সহ আছে, এটা আপনার মাইক্রোফোন দুইটা, এটার ক্যাবেল সহ আছে। এগুলো আপনারা যদি নেন, লাইভে কোনো দাম আমি হাতে রাখবো না বা রাখি না। এগুলো যদি নেন 10,500 টাকা হইলে নিতে পারবেন। এই মাইক্রোফোন দুইটা 10,500 টাকা হইলে নিতে পারবেন। আহুজার অরিজিনাল মাইক্রোফোন, ইনটেক কার্টুন সহ এবং ক্যাবেল সহ, এগুলা ক্যাবেল সহ আছে, অরিজিনাল যে ক্যাবেলগুলো মাইক্রোফোনের সঙ্গে থাকে ওগুলা সহ 10,000 টাকা, 10,500 টাকা হইলে নিতে পারবেন, ঠিক আছে। তো লাইভে কোনো ভাই দামাদামি করবেন না, এগুলো আপনার ইনটেক মাইক্রোফোন, অরিজিনাল কয়েল, এক কথায় রানিং, মানে মার্কেট থেকে নেওয়ার যে কথা আমাদের থেকে নেওয়ার সেম কথা। এগুলো ইনটেক কার্টুন সহ আছে, আপনাদের কার্টুন সহ আমরা দিয়ে দিব। তো আমাদের লোকেশনটা একটু বলে দেই। আমাদের লোকেশন হলো জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইলো বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা দেখতেছেন, আপনারা যদি আসতে না পারেন সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। আর আমাদের পাশের জেলার যে ভাইরা আছেন, যেমন শেরপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, নেত্রকোনা, টাঙ্গাইল, ময়মনসিংহ জেলার আশেপাশে যে ভাইরা আছেন, আপনারা চাইলে আমাদের লোকেশনে আইসা যে কোনো মালামাল যেমন ইচ্ছা মন চায় আপনাদের চাহিদা মতো লোড দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? তো মাইক্রোফোনগুলা এই দুইটাই আপনার 3200 প্রো অরিজিনাল মাইক্রোফোন, আর এগুলা কার্টন সহ আছে এবং ব্যাগ সহ আছে, এবং অরিজিনাল কেবল যা থাকে কেবল সহ আছে। আপনারা নিবেন আর চালাবেন, আপনাদের কোনো কাজ নাই। তো এই মাইক্রোফোন, এরকম ফ্রেশ মাইক্রোফোন খুব একটা আমরা পাই না, তো ভাগ্যক্রমে পাইছিলাম এই আর কি। তো আপনারা চাইলে আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলায় আপনারা আমাদের থেকে নিতে পারবেন, কন্ডিশনে নিতে পারবেন, বা আমাদের পাশের জেলার যে ভাইরা আছেন আপনারা যদি চান আমাদের লোকেশনে আইসাও মাইক্রোফোন চেক করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? ভাই এমডি অনেক ভাই কমেন্ট করছেন, আমি একটু কমেন্টগুলো পড়ে নিব। এমডি নিয়াজুর রহমান জনি, জনি সাউন্ড, সবাই হাট মান্দা নওগাঁ থেকে দেখছি, ধন্যবাদ ভাই নওগাঁ থেকে দেখার জন্য। এমডি নাইজুর রহমান জনি, দাম কত ভাই? 10,500 টাকা জনি ভাই, 10,500 টাকা হলে নিতে পারবেন। অরিজিনাল মাইক্রোফোন, একদম নিউ কন্ডিশন, কার্টুন সহ আছে, ক্যাবেল সহ, মানে যা যা আছে মাইক্রোফোনের সঙ্গে ওগুলো সবগুলো পেয়ে যাবেন। এক কথায় ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, এই আর কি। যেহেতু সামনে ওয়াজ মাহফিলের সিজন, আপনারা চাইলে এগুলা নিতে পারবেন আমাদের থেকে, অরিজিনাল কেবল সহ আপনাদেরকে দিয়ে দিবে। এবং মাইক্রোফোনের সঙ্গে যে নব থাকে, এই নবগুলাও আছে, মানে যা যা আছে মাইক্রোফোনের সঙ্গে যা থাকে ওগুলো সবই পেয়ে যাবেন। আচ্ছা, করিম মাইক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ সবুজ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন কমেন্টে জানাবেন, আর অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন ভাই। আমার কিছু প্রিয় ভাইয়েরা আছে যাদেরকে বলেও শেয়ার করাইতে হয় এবং তারা শেয়ার করে, নির্দ্বিধায় তারা শেয়ার করে, তো এই আর কি। তো আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন বা আছেন অবশ্যই ভাইরা লাইভটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, আপনাদের শেয়ারের মাধ্যমে সাউন্ড প্রিয় ভাইদের কাছে আমাদের এই ভিডিওটা পৌঁছাবে, যাতে তাদের আপনাদের শেয়ারের মাধ্যমে তারা উপকৃত হবে। কারণ অনেক ভাই জানে না যে আমরা সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রয় করি। আর আরেকটা জিনিস হলো যে আপনারা যদি সাউন্ড সিস্টেমের কোনো দোকান, সম্পূর্ণ কোনো দোকান, সাউন্ড সিস্টেম লাইটিং এর দোকান বিক্রি করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আপনারা চাইলে কিনতেও পারবেন, আবার আপনারা চাইলে আমাদের কাছে সম্পূর্ণ দোকানের মালামাল A to Z বিক্রি করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এইভাবেই সাউন্ড সিস্টেমের মালামালগুলা ক্রয় বিক্রয় করে থাকি। এমডি মোশাররফ, JBL 3 ইঞ্চি 2 স্পিকার 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার কি CH আচ্ছা, এটা CH হবে না ভাই, CS 3000 দিয়ে চালানো যাবে ভাই, মোটামুটি কোয়ালিটি পাবেন, কিন্তু অরিজিনাল কোয়ালিটি পাইতে চাইলে 4080 নিতে পারবেন, নেন আর কি। যদি আপনি এগুলো সেট চালায় অভ্যস্ত হন তাহলে আপনি 4080 নিতে পারেন বা ক্রাউন 3600 এগুলো হেড নিতে পারেন, এগুলো দিয়ে সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন। হ্যাঁ, আপনার 3000 দিয়ে মোটামুটি বাজবে, কিন্তু জেনুইন সাউন্ড আপনি পাবেন না, কারণ 3000 সেটের ওয়াটটা একটু কম, ঠিক আছে, অনেকটাই কম। তো যাই হোক, চেষ্টা করবেন 4080। আর যদি বাজেট বেশি থাকে আপনার ডেল্টা নিতে পারেন, ঠিক আছে। তো অনেকক্ষণ ধরে যুক্ত আছি লাইভে, অনেক ভাইরা যুক্ত আছেন, তো অবশ্যই আপনারা যে কোনো মালের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আজকে আপনাদের আরেকটা বিষয় আমি একটু নিয়ে ভিডিওতে আসবো, সেটা হলো Q4 এর মাল, অরিজিনাল Q4 এর মাল ঢুকছে আমাদের কাছে। তো এটা আমরা রেডি করতেছি, আজকে আপনাদের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে, শর্ট ভিডিও দিব অথবা লাইভে যাব, আপনারা চাইলে নিতে পারবেন Q4 এর অরিজিনাল মাল। যারা লাউডের জন্য ভালো বক্স খুলতেছেন Q4 এর মাল নিতে পারেন, এবং JBL এর যে মালটা আছে ওইটা আমরা আজকে ডেডিকেট ভিডিও দিব, তো আপনারা যে কোনো মালের জন্য যোগাযোগ করবেন। অনেক ভাই কমেন্ট করতেছেন, তো কমেন্টগুলো যাই হোক, যদি কোনো কমেন্ট মিস্টেক করে থাকি দয়া করে আপনারা কমেন্ট করবেন, বা নেটের সমস্যার জন্য হয়তো আপনাদের সঙ্গে লাইভ করে খুব একটা মজা পাইতেছি না, কারণ নেট সমস্যা করতেছে, এই জন্যই ভাই খুব একটা লাইভে আসা হয় না। হয়তো কয়েকদিন তো প্রায় প্রায় প্রতিদিন দিনে দুইবার তিনবার করে লাইভে গেছি, তো এই জন্য আর কি লাইভে খুব একটা আসা হয় না নেটের সমস্যার জন্য। তো মাইক্রোফোনগুলো আমি আপনাদের আবার একটু দেখানোর চেষ্টা করি। এগুলো 3200 যে কার্টুন সহ আছে এবং অরিজিনাল মাইক্রোফোন। যারা আহুজা 3200 মাইক্রোফোন চালান বা চালাইছেন তারাই জানেন যে এই মাইক্রোফোনগুলো আসলে কি, এগুলো কেমন চলে। 90% সাউন্ড সিস্টেমের মাইকের যারা ব্যবসায়িক তারা এই আহুজা মাইক্রোফোনগুলাই বেশিরভাগ ওয়াজ মাহফিলে জনসভায় ইউজ করে। আপনারা এগুলা চাইলে আমাদের থেকে নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, এগুলো আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আর এছাড়াও আমাদের কাছে আহুজার কিছু সেট আছে, 60 ওয়াট, 80 ওয়াট, আপনার 60 কপি এবং আপনার 30 ওয়াট অরিজিনাল সেট, আহুজা 250 মেটাল, তারপরে 250 সিলিকন এবং আহুজা 250 বুস্টার, এগুলো আইটেমগুলো আমাদের কাছে আছে, তো আপনারা চাইলে নিতেই পারবেন। তো আপনাদের কোনো কমেন্ট যদি আমি মিস্টেক করে থাকি আপনারা কমেন্ট করবেন। আর আরেকটা বিষয় হলো যে নেট সমস্যাগুলো আসলে ভাই লাইভে থাকে কোনো লাভ নাই বা মজা পাওয়া যায় না নেটের জন্য। আমি হয়তো আপনাদের দেখেন আমি এরকম নেট সমস্যা করতেছি, আমি আপনাদের কমেন্টই পড়তে পারতেছি না বা কমেন্ট শো করতেছি না, কি একটা হবজব অবস্থার মধ্যে আছি, কমেন্ট না দেখতে পারলে আরেক মুশকিল। আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কতজন লাইভে অ্যাক্টিভ আছেন, এটা একটু কমেন্ট করে জানান, তাহলে আমি বুঝতে পারবো।
কোনো কমেন্টই তো দেখতে পাচ্ছি না। আচ্ছা, মাসুদ রানা, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম প্রিয় মাসুদ রানা ভাই, কেমন আছেন কমেন্ট করে জানাবেন। ভাই লাইভে কেউ ফোন দিয়েন না, ভাই লাইভে কেউ ফোন দিয়ে না, লাইভ পোস্ট করে দিব। আচ্ছা, এমনি মোশাররফ ধন্যবাদ বড় ভাই, ধন্যবাদ ভাই। এমনি মোহাম্মদ মনোয়ার ভাই, আমার 500 150 আছে না ভাই, আমার 150 নাই আপাতত আমাদের কাছে। এমনি রোমান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। এমনি নাইজুর রহমান জনি ভাই, কিছু কম রাখা যায় না ভাই, আমি লাইভে কোনো দামাদামি করি না, বা দামাদামি করে ভাই কিনা বেচা করি না, যেটা হলে দিতে পারবো ওইটাই বলছি। মাল ফ্রেশ আছে, নিবেন চালাইবেন, কোনো কাজ নাই। কাজ বলতে কি এগুলো ইনটেক মাইক্রোফোন, এক কথাই শেষ ভাই। একটা সিজনে হয়তো কয়েকটা মাহফিল চালাইছে, মাল খুবই ভালো, চালিয়ে নিতে পারবেন। 10,500 টাকা হলে নিতে পারবেন। আহুজার অরিজিনাল 3200 মাইক্রোফোন, একদম ফ্রেশ, আপনার মাইক্রোফোন কেবল সহ। এমনি মাহবুবুল আলম রায়হান, মিক্সচার আছে থাকলে ভাই দাম কত, ছবি দেখান ভাই, মিক্সচার নাই আপাতত আমাদের কাছে। সোহেল খান আসসালামু আলাইকুম, নেত্রকোনা সাগর মাইক সার্ভিস, ধন্যবাদ ভাই নেত্রকোনা থেকে দেখার জন্য। এমনি রাতুল খান আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম প্রিয় রাতুল ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আমার প্রিয় ভাইয়েরা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর যে ভাই সর্বোচ্চ শেয়ার করবেন লাইভটা প্রতিটা সাউন্ড সিস্টেম গ্রুপে শেয়ার করে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে স্ক্রিনশট দিবেন। প্রতিটা গ্রুপে যে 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 ভাই সর্বোচ্চ শেয়ার করবেন দামের চেয়ে কিছুটা ডিসকাউন্ট দিবেন ইনশাল্লাহ। সেই জন্য অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। এবং ভিডিও যদি এরকম নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখতে চান অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে ফেসবুকে যে রোবোটিক সিস্টেমটা আছে তারা বুঝে যে এগুলো ভিডিও আপনারা দেখতে চান, এগুলো আপনাদের পছন্দ হয়, তো তখন তারা আমাদের যে নতুন নতুন ভিডিওগুলো আমরা আপলোড করবো আপনারা ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, ঠিক আছে? এই জন্য আর কি। আর কোন ভাই শেয়ার করছেন কমেন্ট করে জানাবেন। আমি রাতুল আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ধন্যবাদ ভাই, ভালো দোয়া করি ভালো থাকেন সুস্থ থাকেন। আর মাইক্রোফোনগুলো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি আজকে আবার আপনাদের বক্সের ভিডিও দিব, হ্যাঁ, রাত চেষ্টা করবো রাত্রে দেওয়ার জন্য। JBL এর বক্স এবং QW4 এর অরিজিনাল লাউডের বক্স, এগুলার ভিডিও দিব আমরা আজকে, আপনারা এগুলো দেখতে পারবেন। তো যে কোনো মালের জন্য আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমি একটু আপনাদের বক্সগুলো অলরেডি সেটিং করবো, তো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে কি কন্ডিশনে আছে, কি বিষয় আছে, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
ভাই আমাদের মিল্টন মজুমদার ভাই, আমাদের এমপিকে ফোন করা হয়েছে, তার জন্য দোয়া করবেন। আমরা খুব সুখের ভিতরে আছি। এটা খুবই একটা দুঃখজনক বিষয় ভাই, শুনে মনটা খারাপ হয়ে গেল। যাই হোক, উনি যেহেতু মৃত্যুবরণ করছে, উনি দোয়া করি, উনি বেহেশত নসিব করুক আল্লাহ তাকে, এটাই তার জন্য। এর চেয়ে বড় কিছু আর কি বলবো, যেহেতু উনি মারা গেছে এই জায়গায় আর কিছু বলার নাই। তো আমরা বক্সগুলো রেডি করবো, তো আমি একটু দেখাই আপনাদের। রেডির কাজ চলতেছে, এগুলো এখনো ক্লিন করি নাই আমরা। তারপরে Q4 এর রেডি করতেছি, অরিজিনাল বক্স, Q4 এর অরিজিনাল মাল। এটা আপনার 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কল, 8 রেজিস্ট্যান্ট ক্রস ওভার, হ্যাঁ 8 রেজিস্ট্যান্ট ক্রস ওভার, খুবই ভালো বাজে। তো আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। এগুলোর জন্য আলাদা ডেডিকেট ভিডিও দিব আমরা, এগুলো আপনার ডেডিকেট ভিডিও দেবো। বাজায় চেক করছিলা, লাইন দিয়ে দেখো, মিল মতো বসায় লাগাও, ঘুরে নাই। এগুলা বক্স রেডি করবো Q4 এর অরিজিনাল মাল, তো চাইলে নিতে পারবেন। এগুলো আজকে ভিডিও দিব এবং JBL এর ভিডিও দিব আপনাদের মাঝে। এবং যে যে সেটগুলো আছে আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করব, যেমন আমাদের কাছে যেগুলো অ্যাভেলেবল আছে, যেমন এই সেটগুলো আপনারা নিতে পারবেন। এটা আহুজার মাস্টার কপি সেট, এটা আলাদা ডেডিকেট ভিডিও করবো আমি। এটা আপনার আহুজা মাস্টার কপি সেট, এটা নিতে পারবেন। সেট ফ্রেশ, কোনো কাজ হয় নাই, মাত্র 10,500 টাকা। আর নিচেরটা এটা আপনার আহুজার সিলিকন ট্রানজিস্টরের সেট ফ্রেশ, কোনো কাজ হয় নাই, শুধু পাওয়ার কেবল চেঞ্জ হয়েছে। এটা পড়বে আপনার 18,000 টাকা। আচ্ছা, এটা পড়বে আপনার সিলিকন, এটা 18,000 টাকা এবং CS 3000 মাত্র 16,000 টাকা। এবং 40টা বিক্রি হয়ে গেছে এবং ক্রাউন 3600 পড়বে মাত্র 20,000 টাকা। আর আহুজা 250 ওয়াট বুস্টার, এটা পড়বে আপনার 16,000 টাকা। এগুলো আইটেমগুলো আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর বক্সগুলো আমি রেডি করবো, আর বক্স রেডি করে আপনাদের ডেডিকেট ভিডিও দিব ইনশাল্লাহ, ঠিক আছে? করিম মাইক পাপু ভাই আমাদের চাটমোহর চা খাওয়া দাওয়াত রইল, ধন্যবাদ প্রিয় ভাই। যদি আপনাদের পাবনা চাটমোহর যাই আমরা অবশ্যই কানি বাজবো, অবশ্যই আপনার সঙ্গে যোগাযোগ থাকবে এবং আপনাদের ওই জায়গায় গিয়ে চা খাবো ইনশাল্লাহ, যদি ওই দিকে যাওয়া হয়, ঠিক আছে? মাসুদ রানা ভাই ভালো আছেন? মনিটর লাগবে একজন ভাই, আল্লাহ রহমত অনেক ভালো আছি ভাই। মনিটর গুলা আপাতত নাই, মনিটর আইটেম নাই। মনিটর আসলে অবশ্যই আমি ডেডিকেট ভিডিও দিব, আপনারা দেখে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে?
এমডি নাজির রহমান জনি, এলটি বক্স থাকলে ভিডিও দিবেন ভাই। ভাই এগুলা বক্স আসলে অবশ্যই ডেডিকেট ভিডিও পাবেন। আর কিছু বক্স আছে ভাই আনার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়, এগুলা আগে বলে রাখে তো ওগুলা আসলে তাদেরকে আমরা দিয়ে দিই, তখন আর ভিডিও দেওয়ার মতো পসিবল হয় না। তো যাই হোক, আপনারা যে কোনো মালের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, সরাসরি যোগাযোগ করে নিন। আর প্রিয় ভাইরা, লাইভটা শেষ করে দিব, অনেক ভাই নক করতেছেন বা ফোন দিতেছেন, তো লাইভে বেশি কোনো সময় নিব না, লাইভটা শেষ করে দিব। তার আগে মাইক্রোফোনগুলো আমি আরেকবার একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এমডি মানিক, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ময়মনসিংহ হালুয়াঘাট থেকে দেখছিলাম। ওয়ালাইকুম আসসালাম, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই। মানিক ভাই আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। রাফি চৌধুরী কমেন্ট করছেন, ধন্যবাদ ভাই। এমডি নাজির রহমান জনি, আপনি ভিডিও শেষ করলে ফোন দিব, ধন্যবাদ ভাই। ভিডিও শেষ করে দিব, বেশি কোনো সময় নিব না। তো আমি মাইক্রোফোন যেগুলো আপনাদের দেখাইলাম, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, লাইভ শেষে যোগাযোগ করে নিতে পারবেন। আর যে দামটা বলছি ফিক্স দাম ভাই, কোনো ভাই দয়া করে দামাদামি করবেন না। 10,500 টাকা হইলে এই মাইক্রোফোনগুলো নিতে পারবেন। আহুজার প্রো 3200 আপনার অরিজিনাল মাইক্রোফোন, ঠিক আছে? তো আমি আবার একটু আপনাদের দেখাই, এটা ইনটেক কার্টুন সহ আছে এবং অরিজিনাল কেবল সহ, আপনারা শুধু নিবেন আর চালাইবেন, এই আর কি, এছাড়া কোনো কাজ নাই। তো প্রিয় ভাইরা, লাইভটা শেষ করে দিতেছি। আজকে লাইভটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে অথবা লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।